পাবনায় মাহফিলে প্যান্ডেলে মারামারির সময় ছুরিকাঘাতে যুবকের মৃত্যু। এদিকে পাবনায় মাহফিল প্যান্ডেলে দুই পক্ষের সংঘর্ষ ঠেকাতে গিয়ে ছুরিকাঘাতে নিহত হয়েছেন এক যুবক, আহত হয়েছেন আরও দুইজন। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করেছে পুলিশ। জড়িতদের বিচারের দাবি নিহতের স্বজন ও এলাকাবাসীর।
সন্তানকে হারিয়ে পাগল প্রায় মা, কান্না আহাজারিতে ভারী বাড়ির পরিবেশ। শুক্রবার রাতে পাবনার চরঘোষপুর আমবাগান মসজিদের ওয়াজ মাহফিল চলছিল। এ সময় দুই বছরের মেয়ের জন্য সেখান থেকে জিলাপি কিনতে যান ওই এলাকার শিমুল হোসেন। এ সময় হঠাৎ করেই বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে চরঘোষপুর সর্দারপাড়া ও সাকার মার্কেট এলাকার দুই পক্ষ। বাগবিতণ্ডা থামাতে গিয়ে ছুরিকাঘাতে আহত হন শিমুল হোসেন সহ তিনজন। তাদেরকে পাবনা জেনারেল হাসপাতাল ও শিমুল হোসেনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক শিমুলকে মৃত ঘোষণা করেন। এদিকে হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন নিহতের স্বজন ও এলাকাবাসী।
ওরা আমার সোনার বেটা নামাজ কালাম পড়ি উঠি আমাকে জলকার খাওয়া তুলে দেবে রে।
এর মতো ভালো ছেলে আর এর মতো অমায়িক ছেলে হয় না।
এটা একটা নৃশংস হত্যা। আর এই বাংলাদেশে এখন বর্তমানে মানে আমরা এর মানে একটা চূড়ান্ত এমনভাবে বিচার চাই।
এ ঘটনায় রাতেই তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ।
এই ঘটনায় আমরা ওই তাৎক্ষণিক ওই ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করে ওই ঘটনাস্থল থেকে তিনজনকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছি। আর বিষয়টি আইনগত প্রক্রিয়াধীন আছে।
নিহত শিমুল হোসেন এবার পাবনা সরকারি শহীদ বুলবুল কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। পড়াশোনার পাশাপাশি বাবার মুদিখানার দোকানে নিয়মিত দোকানদারি করতেন। তিন বছর আগে বিয়ে করেন শিমুল। তার দুই বছর বয়সী একটি কন্যা সন্তান রয়েছে। সবুজ মোল্লা, সময় সংবাদ, পাবনা।